হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিও বানানোর উদ্দেশ্য হলো, আজকে আপনাদেরকে দেখাবো আমি, আমাদের এখানে একটা মোটর আছে, ওই মোটর কিভাবে ছাড়তে হয় এবং কতটুকু ভিতরে এই মোটরটা হয়। এই দেখুন, আমি আসছি এখানে মোটর ছাড়ার জন্য। এই দেখুন, মোটর ছাড়ার জন্য এসেছি। এই হচ্ছে মোটর। এই দেখা যাচ্ছে রোদ, রোদ এখানে অনেক বেশি। এই হচ্ছে মোটর। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে পানি ছাড়বো। হ্যাঁ। তারপরে এইটা না, এটা তুলে ছাড়বো, এইটা ছাড়বো, এবং দেন আমি মোটরটি স্টার্ট, এখন মোটরটা সুইচ স্টার্ট দিব। এই হচ্ছে সুইচ। এই দেখুন, মোটরটা ছাড়া হয়ে গেছে। এই ডান্ডা, এই দেখুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন। ওকে, গুড বাই।